এই গ্রিলের সাইজ হচ্ছে ভাই সাত ফুট বাই আট ফুট। গ্রিলটা বসবো আপনার হলো মসজিদের গ্রিল, এটা হচ্ছে আমাদের পাশেই কদমতলি জামে মসজিদ।
হুম
দুই পাল্লার গেট ভাই, এই যে এক পাল্লা, এই যে এক পাল্লা, আর এই যে একটা দেখতে পাচ্ছেন এটা হলো পকেট পাল্লা। এটা হচ্ছে ভাই বক্সগুলো হচ্ছে one point two three milli flat bar. এটা হইতেছে আপনার দেড় দেড় বক্স ওয়ান পয়েন্ট ফাইভ। এই যে নিচে আপনার সিল আছে, এখানে সিল আছে, স্টিল লেগ করা, এই জায়গায় স্টিল লেগের সিল দেওয়া, স্টিল লেগের ওয়ান পয়েন্ট টু। এটার চকচক হইতেছে আপনার ব্যবহারের উপরে ভাই। তারপর আপনার ধরেন দশ বছরে, দশ পনেরো বছরে আপনার আপনার কোনো চিন্তা করতে পারেন।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি ঢাকা কেরানীগঞ্জের চুনকুটিয়াতে। এটি হচ্ছে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম। তাদের ওয়ার্কশপে আমরা অনেকগুলো গেট দেখতে পাচ্ছি, নানা ধরনের এসএস এর গেটগুলো রয়েছে। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের শান্ত ভাই। শান্ত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এই পেছনে যে গেটটা, এটা কার জন্য বানালেন? এটা
এটা বানাইছি ভাই শরীয়তপুরের জন্য, শরীয়তপুর জসিম ভাইয়ের বাড়িতে।
শরীয়তপুর যাবে। এটা তো ডায়মন্ড ক্যাপসুল বলে নাকি?
এটা বলে ডায়মন্ড ক্যাপসুল গেট। এই গেট আপনার টোটালি আপনার দেখাইতেছে আপনার গোল্ডেনের গোল্ডেনের ভিতরে।
গোল্ডেনের মধ্যে, গোল্ডেনের মধ্যে ডায়মন্ড।
হ্যাঁ,
এই গেটটার সাইজ কিরকম আছে?
এই গেটের সাইজ হচ্ছে ভাই সাত ফুট বাই আট ফুট, আট আট হ্যাঁ।
সাত বাই আট, মানে লম্বায় আট আছে, তাই না?
আর
লম্বায় আট, সাত ফিট বাই আট ফিট। তো দুই পাল্লার নাকি একটা?
দুই পাল্লার গেট ভাই, এই যে এক পাল্লা, এই যে এক পাল্লা, আর এই যে একটা দেখতে পাচ্ছেন এটা হলো পকেট পাল্লা।
বা এটা পকেট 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 গেটও আছে। আর তো আপনারা এই যে কি কি মালামাল দিয়ে তৈরি করেছেন এটা?
জি ভাই, এটা হইতেছে আপনার দেড় দেড় বক্স ওয়ান পয়েন্ট ফাইভ। এই যে নিচে আপনার সিল আছে, এখানে সিল আছে। আমাদের গেটে আপনার সম্পূর্ণ প্রত্যেকটা জায়গায় আপনার যে কোনো এক জায়গায় না দেখবেন আপনার প্রত্যেকটা বক্সেরই সিল আছে। আর হ্যাঁ
সিল মারা থাকবে, এই তো ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করা।
জি ভাই,
ওয়ান পয়েন্ট ফাইভ, এটা তো স্টিল টেক কোম্পানি মালামাল নাকি?
জি ভাই, এটা স্টিল কোম্পানির মালামাল।
স্টিল টেকের মালামাল দিয়ে করা, তার মানে এটা গ্যারান্টি কতদিন? এই যে চকচক থাকবে কতদিন?
এটার চকচক হইতেছে আপনার ব্যবহারের উপরে ভাই। তারপর আপনার ধরেন দশ বছরে, দশ পনেরো বছরে আপনার আপনার কোনো চিন্তা করতে পারে এটা কালার নিয়ে কিচ্ছু আসবো না, লাইফ গ্যারান্টি।
মানে জং মরিচা আসবে না? জং মরিচা লাইফ গ্যারান্টি, স্টিল টেকের মালামাল দিয়ে তৈরি করা, তার মানে হচ্ছে লাইফ গ্যারান্টি।
যদি জম,
পিছনে একটা মিরর শিট দেওয়া আছে মনে হচ্ছে নাকি? এই মিরর শিটটা কত এম এম?
জি ভাই,
এটা one point two.
এটা এটা হচ্ছে one point two।
তো এই গেটটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই?
এটা করছি আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা স্কোয়ার ফিটে। মানে এইটার সামনে যা যত রকমের বক্স পাইপ সব কি ওয়ান পয়েন্ট ফাইভ?
এটা হচ্ছে আপনার এই ফ্রেমটা দিতে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, বাকি ভিতরে আপনার সবগুলো one point two।
One point two,
আর এটা হলো সাত ফিট আট ফুট গেটে আপনার পনেরোশো টাকা করে টোটাল আসছে আপনার চুরাশি হাজার টাকা।
চুরাশি হাজার টাকা দাম আসছে, শরীয়তপুর যাবে।
হুম, ওটার
এইবার একটু আপনাদের এই ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্মের অ্যাড্রেসটা কি দর্শকদের বলে দেন একটুখানি।
এটা হলো ঢাকা কেরানীগঞ্জ চুনকুটিয়া মাঠের কোনা। আপনি
চুনকুটিয়া মাঠের কোনা, ঢাকা কেরানীগঞ্জে, একদম মেন রোডের সাথেই। এই যে সুপ্রিয় ভিউয়ার, এটি হচ্ছে মেন রোড, তার পাশেই হচ্ছে তাদের এই ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম। তো এই গেটটা যেহেতু শরীয়তপুর যাবে ভাই,
এই গ্রিলগুলো যাবে ভাই ওই ওই গেটের পাশাপাশি।
এইটাও যাবে ওনার, এই এইটাও রেডি হচ্ছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা হলো কাজ চলমান।
কাজ চলমান রয়েছে। এই যে মানে গোল্ডেনের নইচা দিয়ে এটা একটা বারান্দার গ্রিল হচ্ছে। এটা কয় ফিট আছে? চার ফিট,
এটা হচ্ছে যে আপনার সাড়ে চার ফুট বাই আট ফুট, আট ফুট।
সাড়ে চার ফিট বা আট ফিট। এইটা তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন এইটা?
এটা এটা নিয়েছে ভাই আটশো,
মানে আট মানে আটশো টাকা হচ্ছে স্কোয়ার ফিটে।
আটশো। হ্যাঁ,
এইটা কি স্টিল টেক দিয়ে মালামাল দিয়ে করা?
এটাও আপনার স্টিল ডেক মালামাল দেওয়া করা। এটা দুইটাই আপনার আট ফুট বাই সাড়ে চার ফুট। আর এটার এক একটা গ্রিলের দাম পড়ছে আপনার আঠাইশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, এক একটার দাম আসছে আঠাইশ হাজার আটশো টাকা স্টিল টেকের মালামাল। এটা কি ওয়ান পয়েন্ট টু না ওয়ান পয়েন্ট ফাইভ শান্ত ভাই?
এটাও আপনার one point five, one point five.
One point five দিয়ে করা এই চমৎকার। তো এই জিনিসগুলো যেহেতু শরীয়তপুর যাবে বললেন, তো এই পরিবহন খরচটা কার দিতে হবে ভাই?
হ্যাঁ, পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট আমার, ফিফটি পার্সেন্ট এটাতে যার বাড়িতে যাচ্ছে ওনার, ওনার Fifty fifty.
ফিফটি ফিফটি। তো এগুলো কি আপনারা কি নামিয়ে দিয়ে চলে আসবেন না ফিটিং করে দিয়ে আসবেন?
না না না, এইগুলা সম্পূর্ণ পরিমাণে ফিটিং হচ্ছে আমাদের দায়িত্বে। যে পর্যন্ত গেটের আর আপনার বারান্দার সম্পূর্ণ কাজ যে পর্যন্ত ফিটিং করা শেষ হয়ে যাবে এবং কি পোলিও করে দিয়ে আসবো, হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের কাজ শেষ।
ফিটিং মানে আপনারা ফিটিং করে পলি করেও দিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সুপ্রিয় ভিউয়ার, এই যে পলির কথাটা যেটা বললো, এই যে এই এসএস এর কাজগুলো হচ্ছে যখন ফিটিং করবে তারপরে কিন্তু সিমেন্ট বালি এগুলো লাগানো যাবে না, যার কারণে তারা পলি করে দিয়ে আসবে। সিমেন্ট বালির কাজ সব আস্তর টাস্তর রং ঠং সব শেষ, তারপরে পলি খুলে ফেলবেন। চমৎকার একটা রাজকীয় গেটের ঢং চলে আসবে। আমি কাছ থেকে দেখাই, যেটাকে ডায়মন্ড মানে ক্যাপসুল ডিজাইন বলা হয় এই গেটটিকে। চমৎকার একটি গেট হয়েছে। এই গেটটি তৈরি করেছে হচ্ছে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম। তাদের কাজগুলো খুবই নিখুঁত হয়, নিখুঁতভাবে তারা কাজ করে। এবং এই ধরনের কাজ যারা অর্ডার দিতে চান, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। তারপরে এই পাশে দেখি এখানে একটা চমৎকার একটা গেট। এই গেটটা কোথায় বসবে ভাই? এইটা
এই গ্রিলটা বসবো আপনার হলো মসজিদের গ্রিল। এটা হচ্ছে আমাদের পাশেই আপনার কদমতলি, কদমতলি জামে মসজিদ।
হুম হুম এটা একটা মসজিদের গেট।
হুম,
তো এইটা কি স্টিল টেক দিয়ে করা নাকি ভাই? এটা
এই যে হ্যাঁ হ্যাঁ, এটা স্টিল লেগ করা, এই জায়গায় স্টিল লেগের সিল দেওয়া, স্টিল লেগের ওয়ান পয়েন্ট টু টু।
এটা ওয়ান পয়েন্ট টু দিয়ে করা। এই যে স্টিল টেকের সিল আছে, ওয়ান পয়েন্ট টু দিয়ে এই গেটটা করা, চমৎকার। এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
এটা হচ্ছে টোটাল খরচ হচ্ছে আপনার, এটা যেমন চার ফুট বাই আট ফুট লম্বায়, হ্যাঁ, এটা হলো টোটাল খরচ হয়েছে আপনার উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, উনত্রিশ হাজার টাকা আসছে খরচ। চমৎকার। এখানে কিন্তু যে ক্রস বলগুলো দেয়া আছে, খুবই নান্দনিক ডিজাইন। যারা এই ধরনের গেট করতে চান আপনারা স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে দেখতে পাচ্ছি এসএস এর কেচি gate, by god, S S দিয়ে কেচি গেট করা, চমৎকার একটা গেট।
কেচি গেট।
এইটা কোথায় যাচ্ছে ভাই? এইটা
এটা যাবে হচ্ছে আপনার চুনকুটিয়া, চুনকুটিয়াই।
চুনকুটিয়াতেই। তো এইটা কি কি মালামাল দিয়ে করা?
এটা হচ্ছে ভাই বক্সগুলো হচ্ছে one point two three milli flat bar. আপনার এই যে ফ্ল্যাট বারগুলো হচ্ছে আপনার তিন মিলি মোটা।
এই যে তিন মিলি ফ্ল্যাট বার, আর এই বক্সগুলো one point two, one point two.
হুম, one point two.
উপরে চাকা দেখতে পাচ্ছি, চাকা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে চাকা থাকবো, তারপর আপনার চ্যানেলও আছে।
হ্যাঁ, চ্যানেলও থাকবে, উপরে নিচে দুই জায়গায় চাকা,
হুম, যেমন আপনার এই যে কেচি, হ্যাঁ হ্যাঁ এই দেখেন আপনি থ্রি মিলি মোটা চ্যানেল।
এই চ্যানেলের মধ্যে বসবে, এই এই চ্যানেলের উপরে বসবে এইটা।
হুম,
তো এই কেসি গেটগুলো কি হিসাবে করেন ভাই?
স্কোয়ার ফিট
স্কোয়ার ফিট কত টাকা?
এটা হচ্ছে ভাই স্কোয়ার ফিট হচ্ছে আপনার চোদ্দোশো,
চোদ্দশো টাকা স্কোয়ার ফিটে।
চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট।
যারা এসএস এর কেচি গেট নিতে চান তারাও যোগাযোগ করতে পারবেন। তারপরে আরো একটা ভিন্ন ধরনের গেটটা দেখাই, এসএস এর একদম প্লেন ডিজাইনের মধ্যে, মাঝে মধ্যে ক্রস বার দেয়া আছে। এবং এই এইটা কোথায় যাচ্ছে ভাই? এইটা
এটা যাচ্ছে ভাই রাজিন্দাপুর,
বাই গড, এইটার মানে এটা কি সাইজ?
এটা হলো আপনার মুন্সিগঞ্জের ভিতরেই পড়ছে এটা।
মুন্সিগঞ্জের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
এই গেটের সাইজ কিরকম আছে এইটার?
এটার সাইজ আছে ভাই সাড়ে তিন ফুট বাই সাত ফুট, সাত।
সাড়ে তিন বাই সাত। এইটা কি, এইটাও কি স্টিল টেক দিয়ে করেছেন?
এটা আপনার স্টিল লেগ দেখবেন, এটা করেছি আপনার উইনারের মালামাল দিয়ে, এই যে এই উইনারের ওয়ান পয়েন্ট ফাইভ।
উইনারের মালামাল দিয়ে করা, এই যে উইনারের মালামাল দিয়ে করা,
আর এটা যেহেতু আপনার ছোট গেট, এটা আপনার কোনো স্কোয়ার ফিটে না, এটা আমরা নিয়েছি মাত্র আপনার আঠাশ হাজার টাকা ঠিকানা নিয়েছি।
মানে ঠিকা দাম নিয়েছেন আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যারা এই ধরনের গেট মানে একদম কাঠের পরিবর্তে ব্যবহার করতে চান তারাও কিন্তু বিভিন্ন ফ্ল্যাট বাড়িতে এই গেটগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো কিন্তু লাইফ টাইম গ্যারান্টি। আর তারপরে ভিতরে আরও গেট রয়েছে, অসংখ্য গেট। এই যে এগুলো কি কাজে লাগে, এগুলো কি বানাচ্ছে দেখি ভিতরে যাই।
এইগুলো এখন তো ভাই কমপ্লিট হয় নাই আপনার, যেমন হ্যাঁ হ্যাঁ যেমন এই গ্রিলটা তো আপনার সামনে দেখলেনই, এটা হইতেছে ওটার কাজ চলমান।
এই যে কমপ্লিট হচ্ছে, ও ওইটার,
পাশাপাশি আপনার পিছনে আরো গেট আছে যেগুলো আমাদের রানিং কাজ, যেই কারণে আপনার এইগুলো কমপ্লিট হলে আবার ইনশাল্লাহ এইগুলোর ভিডিও আপনার পেয়ে যাবে।
হুম, এই এইটা এইটাও কি মসজিদেরটা না?
এটাও মসজিদেরটা, মসজিদের হুম মসজিদের টোটাল আমরা ধরেন গ্রিল বানাইছে ছাব্বিশ পিস, তার মধ্যে হচ্ছে আমাদের চোদ্দ পিস দেওয়া হয়েছে, আরো আপনার এখানে আরো ছয় পিস বানানো আছে, আরো কিছু বানানো লাগবে, তারপরে আপনার আমরা ডেলিভারি দিব।
মসজিদেরটা, বাহ চমৎকার। তারপর ডেলিভারি দিবেন। ওকে ফাইন, আমরা দেখলাম এই মানে প্রতিষ্ঠানটি প্রচুর কাজ করে।
হুম হুম
এইবারে এবার একটু জানতে চাই শান্ত ভাইয়ের কাছে, আপনাদেরকে অর্ডার দেওয়ার নিয়মটা কি, কত পার্সেন্ট অগ্রিম দিতে হয়?
আমাদের অর্ডার দেওয়ার নিয়ম হচ্ছে আপনার আমরা সাধারণত কথার সাপেক্ষে যতটুকু অর্ডার আপনার টাকা নেওয়ার জন্য সাধারণত তিরিশ পার্সেন্ট আমরা নিয়ে থাকি।
হ্যাঁ,
তারপরে কথার সাপেক্ষে যদি আপনার কিছু কমের কথা হয়, কম দিয়া বাকিটা হচ্ছে আমরা যখন কাজ আমরা ডেলিভারি দিই, আপনি বুঝে পাওয়ার পরে তারপরে পুরো পেমেন্ট নিয়ে থাকি।
পুরো ফুল পেমেন্ট করতে হবে।
হ্যাঁ,
তো এরকম গেট একটা অর্ডার দিলে কতদিন সময় লাগবে ভাই?
এরকম একটা গেট দিলে আপনার মিনিমাম দশ দিন সময় দেওয়া লাগবে।
দশ দিন সময়, দশ দিনে গেট করে দিতে পারবেন এটা?
দশ দিন, দশ দিন ইনশাল্লাহ করে দিতে পারবো।
বাহ, চমৎকার।
কারণ আমাদের হাতে কাজ থাকে তো, একটা কাজের পর আরেকটা কাজ ধরতে, এজন্য আমরা দুই দিন বেশি নিয়ে থাকি, যেন আপনার কথা কাজে মিল থাকে।
হ্যাঁ, বাহ, চমৎকার। আমরা অনেকগুলো এসএস এর নানা ধরনের কাজ দেখলাম। তো সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটা দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। যারা এই ধরনের কাজ করাতে চান, ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম কিন্তু অনেক পুরনো একটা প্রতিষ্ঠান, তারা অনেক বিশ্বস্ততার সাথে কাজ করে যাচ্ছে। তাদের নানা ধরনের কাজের রিভিউ আমি করেছি। যারা আমার এই চ্যানেল দেখেন তারা জানেন যে এই ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্মের অনেক কাজের রিভিউ আমি করি। তারা তাদের কাজগুলো কোথায় যায়, কোন জায়গায় অর্ডার দেয়, তারা কিন্তু সব মানে নানা ধরনের জিনিস আমার অভিজ্ঞতার অভিজ্ঞতা হয়ে রয়েছে। তো আপনারা যারা অর্ডার করতে চান, আপনারা কিন্তু নির্ভাবনায় নির্দ্বিধায় এখানে কিন্তু অর্ডার করতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।